নমস্কার বন্ধুরা, মেলিসা কিচেনে সকলকে স্বাগত। আজ আমি বানাবো একটি ভেজ থালি। এর জন্য নিয়ে নিয়েছি আলু, আলু ভাজা করব, আলু ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা, তার সঙ্গে শাক ভাজা, এটা কলমি শাক, আর পাঁচমিশালি একটা সবজি আছে। এর ভিতরে আছে ডাঁটা, পটল, কুমড়ো, আলু, কাঁঠালের বীজ। আর আমি যে মুসুর ডালটা প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। এর ভিতরে আমি লবণ, হলুদ এবং পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এটাকে দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। প্রথমে প্রথমে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। পাঁপড়গুলোকে ভেজে প্রথমে উঠিয়ে নেব। পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে উঠিয়ে আমি একটা পলিথিনে ভরে রাখবো। পলিথিনে ভরে রাখলে পাঁপড়গুলো নরম হবে না। এবার কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল এবং কাঁচা লঙ্কা। আমি পটলগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, পটলগুলোকে ভেজে তুলে নেব। পটল ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ভেজে নেব আলু। লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো প্রায় আমার ভাজা হয়ে গেছে। এতে দিয়ে দেব পোস্ত, পোস্ত দানা। পোস্ত দানা দিয়ে আর একটু ভেজে আলুগুলোকে তুলে নেব। আলুগুলোকে ভেজে আমি পটলের এক পাশে উঠে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি শাকগুলোকে ভেজে নেব। দিয়ে দেব লবণ এবং হলুদ গুঁড়ো। ঢাকনা দিয়ে একটু নরম হতে দেব। শাক ভাজা হয়ে গেছে, শাকগুলোকে তুলে নেব। কড়াইতে তেল গরম হতে দিয়েছি। এবার আমি ডালটাকে ফোড়ন দিয়ে নেব। ডালটা আমি লবণ হলুদ দিয়ে সিদ্ধ করার পর গরম জল মিশিয়ে রেখে দিয়েছি। এবার ফোড়ন দিয়ে নেব। দিয়ে দেবো পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি।
আর একটু লবণ এবং আর একটু হলুদ দিয়ে দেব। ডাল তৈরি হয়ে গেছে, ডালটাকেও নামিয়ে নেব। সব শেষে আমি বানিয়ে নেব পাঁচমিশালি সবজিটি। তার জন্য তেল দিয়ে দিয়েছি কড়াই। তেল গরম হলে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা এবং পাঁচফোড়ন। ভাজা ভাজা হলে সবজিগুলোকে দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়ে এতে দেব লবণ এবং হলুদ। দিয়ে দেব লবণ এবং হলুদ গুঁড়ো। সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এতে দেবো মশলা। এর ভিতরে এর ভিতরে আছে আদা, জিরে এবং কাঁচা লঙ্কা। মশলাটাকে দিয়ে দেব। ভালোভাবে সবজিটাকে কষিয়ে নেব। দিয়ে দেব সামান্য একটু চিনি। চিনি দিয়ে আরও খানিকক্ষণ নেড়ে চেড়ে তারপর এতে আমি সামান্য জল দিয়ে দেব। দিয়ে দেবো একটু জল। এবার ঢাকনা দিয়ে খানিকক্ষণ সবজিগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। সবজিটাও আমার রান্না হয়ে গেছে, সবজিটাকেও নামিয়ে নেব। একদম জল শুকিয়ে গেছে। রান্না আমার পুরোপুরি কমপ্লিট। এবার আমি থালাটাকে সাজিয়ে নেব। ভাতটা আমি কুকারে বানিয়ে নিয়েছি। এবার থালাটা সাজিয়ে নেব। প্রথমে দেব স্যালাড, আলু ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা। আমার সাজিয়ে নেওয়া হয়ে গেছে। আমি দিয়ে দিয়েছি পাঁপড় ভাজা, তারপর শাক ভাজা, পটল ভাজা, আলু ভাজা, পাঁচমিশালি সবজি, মুসুর ডাল, স্যালাড, আমের আচার। এই আমের আচারটা আমি নিজেই বানিয়েছি যখন কাঁচা আম ছিল। আমি রেসিপিটি পরে দিয়ে দেব। লেবু, পেঁয়াজ আর দিয়েছি কাঁচা লঙ্কা। আর ভাতটা আমি মিডিলে দিয়ে দিয়েছি। এই পুরো থালিটা হতে আমার মাত্র পঁয়তাল্লিশ মিনিট টাইম লেগেছে, এক ঘন্টাও লাগেনি। কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে অবশ্যই তোমরাও একবার ট্রাই করে এরকমভাবে ভেজ থালি বানিয়ে খাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি দেখার জন্য বা রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।